হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি রবি শাড়ি ঢাকা ইসলামপুর থেকে। আর আজকে আপনাদের মাঝে সুতি প্রিন্টের শাড়ি নিয়ে আসছি, যেটার নাম হচ্ছে ফাগুন বউ। আর এই যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা কালার। তো আপনারা এগুলো হোলসেলে নিতে পারবেন, মিনিমাম ছয় পিস নিতে হবে। আর প্রাইস থাকবে ছয়শো টাকা করে। ছয়শো টাকা, সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। আর কালার গ্যারান্টি থাকবে, সর্বোচ্চ গ্যারান্টি, ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে আর অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। যারা যেভাবে নিতে চান নিতে পারবেন, এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। এটা আমাদের রবি শাড়ির নিজস্ব টেক্সটাইলে তৈরি করা শাড়ি, পিওর সুতি কাপড়ের মধ্যে। কালারটা দেখেন, সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি। আর আঁচলটা হবে এটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, সাথে থাকবে এই যে ম্যাচিং প্রিন্টের ব্লাউজের পিস, মাত্র ছয়শো টাকা প্রাইস। আর এই শাড়িটার সাথে থাকবে ব্লাউজের পিস, এই শাড়িটার সাথে থাকবে ব্লাউজের পিস এবং ব্যাগ থাকবে, হলুদ একটি ব্যাগ থাকবে। এই যে এটার সাথেও ব্লাউজের পিস, মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন এটার কালারটা কি অনেক সুন্দর চমৎকার কালার, মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা করে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর শাড়ি, একদম নিখুঁত ফিনিশিং, নিখুঁত কালার করা আছে। ছয়শো টাকা করে আপনারা সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি থাকবে, তবে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে এটা হচ্ছে আরো একটা কালার। তো অর্ডার করার জন্য মিনিমাম দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর প্রতিদিনের নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন সাথে সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, ফিরোজা কালার। এটা হচ্ছে ফিরোজা কালার। এই যে দেখছেন কালার কি, এক একটা এক এক সুন্দর সুন্দর কালার। আর একই কালারে যদি বেশি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে তৈরি করা আছে, পর্যাপ্ত পরিমাণে তৈরি করা আছে এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে বাদামি কালার, দেখেন হালকা প্রিন্টের মধ্যে খুব সুন্দর ডিজাইনের শাড়ি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম সার্ভিস, কুরিয়ার সার্ভিসে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।